সিরিয়ার বিদ্রোহী গ্রুপের প্রধান আহমেদ আল শারা বলেছেন, সিরিয়া কোনো তালেবান রাষ্ট্র হবে না। সিরিয়ার ঘাঁটি থেকে সামরিক সরঞ্জাম সরাচ্ছে রাশিয়া। কেবল হামাস নির্মূল নয়, ইসরায়েল ফিলিস্তিনিদেরও থাকতে দেবে না গাজায়। বিডিভিউজ ইনফোটেনমেন্টে স্বাগত জানাচ্ছি, আমি সুস্মিতা দাস। আজ জানাবো প্রতিরক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু খবর। সিরিয়ার বিদ্রোহীদের প্রধান নেতা হায়াত তাহরির আল শামের প্রধান আহমেদ আল শারা বলেছেন, সিরিয়া কোনো তালেবান রাষ্ট্র হবে না। সিরিয়া আর আফগানিস্তান এক নয়। সিরিয়ার নারীদের শিক্ষা বন্ধ করা হবে না এবং সিরিয়া হবে সিরিয়ার মানুষের। এখানে সব মানুষের অধিকার থাকবে। সিরিয়ার সবাইকে নিয়ে ভবিষ্যতে একটি সরকার গঠন করতে চান তিনি। বুধবার বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন আল শারা ওরফে জুলানি। বিবিসির আন্তর্জাতিক বিভাগের প্রধান জেরেমি বোয়েন দামেস্কে আসাদের রাজপ্রাসাদে সাক্ষাৎকার গ্রহণ করেন আল শারার। আল শারা বলেন, বিবিসিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের সিরিয়াকে ভয় পাওয়ার কিছু নেই। আমরা আর কারো সাথে যুদ্ধে জড়াতে চাই না। আমরা যুদ্ধক্লান্ত একটি জাতি। ইসরায়েলের প্রতি সিরিয়ায় হামলা বন্ধের দাবি জানিয়ে তিনি বলেন, সিরিয়া কোনো প্রতিবেশী বা অন্য কোনো দেশের জন্য আর হুমকি নয়। আল শারা বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে সিরিয়ার উপর থেকে। তারা অবরোধ আরোপ করেছিল গণহত্যাকারী জালিম শাসক আসাদের উপর, কিন্তু আসাদ এখন নেই। এখন আর অবরোধ বহাল রাখার কোনো মানেই হয় না। এখন অত্যাচারী আসাদ নেই, সিরিয়ায় আছে আসাদের দ্বারা অত্যাচারিত সিরিয়ানরা। জালিম আর মুসলিম এক নয়। ভবিষ্যৎ সিরিয়া একটি তালেবান রাষ্ট্র হবে কিনা এই প্রশ্নের জবাবে আল শারা বলেন, আফগানিস্তান আর সিরিয়া সম্পূর্ণ ভিন্ন দেশ। সেখানে রয়েছে অনেক উপজাতি, কিন্তু সিরিয়া সেরকম নয় এবং সিরিয়ার রয়েছে সম্পূর্ণ ভিন্ন ইতিহাস। নারী শিক্ষা বিষয়ক প্রশ্নের জবাবে আল শারা বলেন, সিরিয়ার নারীরা আগের মতোই শিক্ষা লাভ করতে পারবে এবং সব মানুষের অধিকার রক্ষা করা হবে। ইদলিবে আমরা আট বছর ধরে বিশ্ববিদ্যালয় খোলা রেখেছি, সেখানে নারীরা লেখাপড়া করেছে। ভবিষ্যৎ সিরিয়ায় মদ পানের অনুমতি থাকবে কিনা এ প্রশ্নের জবাবে আল শারা বলেন, অনেক বিষয় আছে যার সবকিছুর উত্তর আমি দিতে চাই না। এখানে আইনি দিক রয়েছে। অনেক বিষয় সুরাহার জন্য একটি উচ্চতর বোর্ড গঠন করতে হবে। তারা অনেক ক্ষেত্রে সিদ্ধান্ত দেবে এবং ভবিষ্যৎ সিরিয়ান সরকার সেগুলো মেনে চলবে। এদিকে সিরিয়া থেকে সেনাঘাঁটি সরিয়ে নেওয়ার কার্যক্রম শুরু করেছে রাশিয়া। বৃহস্পতিবার বিবিসির এক খবরে বলা হয়েছে, ভূমধ্য সাগরের উপকূলে অবস্থিত দুটি ঘাঁটি থেকে গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম সরিয়ে নিয়েছে রাশিয়া। এজন্য রাশিয়া এবং সিরিয়ার মধ্যে ইতোমধ্যে পরিচালিত হয়েছে কয়েকটি সামরিক পরিবহন বিমানের ফ্লাইট। কেবল হামাস নয়, গাজা থেকে সমস্ত ফিলিস্তিনিদের নির্মূল করবে ইসরায়েল, আর এটি ইসরায়েল সম্পন্ন করবে জাতিগত নিধনের মাধ্যমে। ইসরায়েলের আশঙ্কা, গাজায় যদি ফিলিস্তিনিদের বাঁচিয়ে রাখা হয় তাহলে আবার একদিন তাদের মধ্য থেকে হামাস অথবা হামাসের মতো কোনো ইসরায়েল বিরোধী সশস্ত্র গ্রুপের জন্ম লাভ করতে পারে।
তাই ইসরায়েলের পরিকল্পনা জাতিগত নিধনের মাধ্যমে যতটা সম্ভব ফিলিস্তিনিদের নির্মূল করা। এরপর যারা বেঁচে থাকবে তারা সেখানে থাকবে উদ্বাস্তু শিবিরে বন্দী অবস্থায়, যাদের থাকবে না কোনো প্রতিরোধ শক্তি। নেতানিয়াহু সরকারের ফাঁস হওয়া ডকুমেন্ট অনুসারে ইসরায়েলের প্রাথমিক লক্ষ্য ছিল গাজার ফিলিস্তিনিদের কানাডা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া সহ আরও কয়েকটি দেশে সরিয়ে নেওয়া, কিন্তু সেটি বাস্তবায়ন সম্ভব না হয়। ইসরায়েলের এখন লক্ষ্য জাতিগত নিধনের মাধ্যমে গাজা এবং পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের নিঃশেষ করা। এক বছর ধরে যুদ্ধের মাধ্যমে হামাসকে ধ্বংস করার ফলে এটি এখন সহজ হয়ে গিয়েছে ইসরায়েলের জন্য। জাতিগত নিধনের অংশ হিসেবে ইসরায়েলের প্রাথমিক লক্ষ্য গাজাকে বসবাসের সম্পূর্ণ অযোগ্য করা। সেজন্য ইসরায়েল হামাসকে নির্মূলের পরও এখনও গাজায় অবশিষ্ট যেসব ভবন অক্ষত দাঁড়িয়ে আছে সেগুলোকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। হামাস নির্মূলের পরও এখনও ইসরাইল আর্মি অবরোধ করে রেখেছে গাজা। সেখানে ঠিকমতো পৌঁছাতে দিচ্ছে না জাতিসংঘের ত্রাণ। ফিলিস্তিনিদের নিধনের অংশ হিসেবে যুদ্ধের শুরু থেকে ইসরায়েল নির্বিচার হামলা করে হত্যার পাশাপাশি ক্ষুধাকেও ব্যবহার করছে অস্ত্র হিসেবে। এখনও প্রতিদিন বিভিন্ন ভবনে হামলায় নিহত হচ্ছে বেসামরিক ফিলিস্তিনি। সর্বশেষ চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলের হামলায় নিহত হয়েছে অর্ধ শতাধিক। গাজার স্বাস্থ্য বিভাগের তথ্য অনুসারে এক বছরে ইসরায়েলের হামলায় নিহত হয়েছে পঁয়তাল্লিশ হাজারের বেশি বেসামরিক ফিলিস্তিনি, যাদের অধিকাংশই নারী ও শিশু। বেসরকারি হিসেবে এক বছরের হামলায় নিহত হয়েছে দুই লাখের বেশি ফিলিস্তিনি। যুদ্ধের প্রভাবে কয়েক বছরের মধ্যে মারা যাবে আরও চার থেকে পাঁচ লাখ ফিলিস্তিনি। বাকি যে কয়েক লাখ ফিলিস্তিনি গাজায় থাকবে তাদের স্থায়ীভাবে বসবাস করতে হবে তাঁবুতে এবং তারা সেখানে বেঁচে থাকবে ইসরায়েলের অনুকম্পায় চতুর্থ শ্রেণীর নাগরিক হিসেবে। এভাবে দীর্ঘ অত্যাচার, নির্যাতনের আর অবরোধের ফলে সৃষ্ট রোগ শোকের মাধ্যমে তাদেরকে সম্পূর্ণ নির্জীব আর প্রতিরোধহীন করা ইসরায়েলের লক্ষ্য। গাজায় বর্তমানে বিশ লাখের মতো ফিলিস্তিনি রয়েছে এবং তাদের প্রায় সবাই এখন বাস করছে তাঁবুতে, খোলা আকাশের নিচে। ইসরায়েলের পরিকল্পনা যুদ্ধ বন্ধের পর গাজায় থাকবে নামে মাত্র ফিলিস্তিন সরকার। পশ্চিম তীরের ন্যায় গাজাও নিয়ন্ত্রণ করবে ইসরাইল আর্মি। বরং পশ্চিম তীরের তুলনায় গাজায় ইসরাইল আর্মি নিয়ন্ত্রণ হবে আরও কঠিন। নেতানিয়াহু সরকারের নেতৃবৃন্দের বিভিন্ন সময় দেওয়া বক্তব্য এবং প্রকাশিত বিভিন্ন তথ্য অনুসারে পশ্চিম তীরের ন্যায় গাজায়ও ইসরায়েলিদের জন্য বসতি স্থাপনের পরিকল্পনা রয়েছে ইসরায়েলের। উনিশশো সাতষট্টি সাল থেকে পশ্চিম তীর নিয়ন্ত্রণ করছে ইসরাইল আর্মি। পশ্চিম তীরে রয়েছে নামে মাত্র ফিলিস্তিন সরকার, কিন্তু উনিশশো সাতষট্টি সালের পর থেকে ইসরায়েল সেখানে নয় লাখ ইসরায়েলিদের জন্য বসতি স্থাপন করেছে। গাজায়ও একইভাবে বসতি স্থাপন করবে ইসরায়েল। ইসরায়েলের দীর্ঘমেয়াদের লক্ষ্য হল ভবিষ্যতে ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্ব সম্পূর্ণরূপে বিলুপ্ত করা।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সরকারের উচ্চ পদস্থ অনেকে বারবার স্পষ্ট করে বলেছেন, তারা টু স্টেট সলিউশন অর্থাৎ ইসরায়েলের পাশাপাশি আলাদা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রস্তাব মানে না। ফিলিস্তিন রাষ্ট্রের কোনো অস্তিত্ব তারা স্বীকার করে না এবং ফিলিস্তিন নামক কোনো রাষ্ট্র মেনে নেবে না তারা। অপরদিকে হামাস ও হিজবুল্লাহ ধ্বংস সিরিয়া থেকে ইরানের বিদায়ের ফলে টু স্টেট সলিউশন তথা স্বাধীন সার্বভৌম একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি এখন অনেকটা অকার্যকর হয়ে গিয়েছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রায় গোটা পশ্চিম বিশ্বের সমর্থন থাকলেও হামাস নির্মূলের ফলে এখন গুরুত্ব হারিয়েছে বিষয়টি। ইসরায়েলের পরিকল্পনা ফিলিস্তিনি নামক রাষ্ট্রের অস্তিত্ব সম্পূর্ণ বিলুপ্ত করে বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এক বছর ধরে যুদ্ধে হামাসকে প্রায় ধ্বংসের পাশাপাশি হিজবুল্লাহরও মেরুদণ্ড ভেঙে দিয়েছে ইসরায়েল। এরপর আট ডিসেম্বর আকস্মিক সিরিয়ার গণহত্যাকারী প্রেসিডেন্ট আসাদের পতনের পর হিজবুল্লাহরও পরিণতি এখন হামাসের মতো। সহজে আর তারা সুযোগ পাবে না ঘুরে দাঁড়ানোর, কারণ লেবাননের পাশাপাশি সিরিয়া ছিল হিজবুল্লাহর অন্যতম ঘাঁটি। সিরিয়াকে ব্যবহার করে হিজবুল্লাহকে প্রশিক্ষণ আর অস্ত্র সরবরাহ করত ইরান। আসাদের পতন ছিল ইরান এর হিজবুল্লাহর প্রতি চূড়ান্ত আঘাত। ইসরায়েল যুক্তরাষ্ট্রের এখন লক্ষ্য সিরিয়ায় আর ইরানকে ফিরতে দেওয়া হবে না। ফলে বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আকস্মিক সিংহদুয়ার খুলে গিয়েছে ইসরায়েলের জন্য। এ বিষয়টি এত সহজ হবে তা হয়তো ইসরায়েলও ভাবতে পারেনি কিছুদিন আগেও। হামাসের ধ্বংসের পর আসাদের পতনে হিজবুল্লাহ এবং ইরানের এভাবে মধ্যপ্রাচ্য থেকে বিদায় ঘটবে তা কয়েকদিন আগেও ভাবতে পারেনি অনেকে, কিন্তু সেটাই এখন বাস্তবতা। চিরশত্রু ইরানের বিদায় আর তার প্রক্সি বাহিনীর এভাবে ধ্বংসের ফলে মধ্যপ্রাচ্যে ইসরায়েল যেন এখন এক বাধাহীন হায়না। গাজা থেকে হামাস এখন অনেকটা নির্মূল হয়ে যাওয়ায় হামাস ইসরায়েলের শর্ত মেনে যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হলেও ইসরায়েল এখন আর কোনো যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি নয়। অবশ্য ইসরায়েল আগেও যুদ্ধবিরতিতে রাজি ছিল না। পশ্চিমাদের সব চাপ উপেক্ষা করে নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে গিয়েছে এবং নেতানিয়াহু স্পষ্ট করে বলেছেন, হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল না করে তিনি যুদ্ধ বন্ধ করবে না। বৃহস্পতিবার প্রকাশিত সর্বশেষ খবর অনুসারে বর্তমানে গাজা যুদ্ধবিরতি নিয়ে যে আলোচনা চলছে সেটাও আগের মতোই ব্যর্থ হতে যাচ্ছে। হামাস প্রায় নির্মূল হওয়ায় গাজায় এখন চালিকা শক্তি ইসরায়েল। ফলে ইসরায়েল এখন যুদ্ধবিরতি চুক্তি করবে এটি বিশ্বাস করেন না অনেকে। ইসরায়েল এখন নতুন উদ্যমে গাজাকে প্রস্তর যুগে পৌঁছে দেওয়ার ধ্বংসের মিশনে মেতেছে। ইসরায়েল নির্বিচারে হামলা পরিচালনা করছে বিভিন্ন উদ্বাস্তু শিবির এলাকায়, আশ্রয় কেন্দ্রে, এমনকি খোলা স্থানের তাঁবুও রক্ষা পাচ্ছে না ধ্বংসাত্মক হামলা থেকে। উন্মুক্ত আকাশের নিচে তাঁবুতে হামলা করে শত শত ফিলিস্তিনি হত্যার কারণ হিসেবে ইসরাইল আর্মি বলছে, উদ্বাস্তু শিবিরে আশ্রয় নিয়েছে অনেক হামাস যোদ্ধা। আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডিভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে।